কেন ভাবি তুমি কি শুনছো?
কেন ভাবি তুমি কি শুনছ? বিয়ে বসার খুব ইচ্ছা। এই কই গেলা? কই? এই বাইরে তুমি ঘরে। এই ঘর থেকে বের তাড়াতাড়ি।
কি ব্যাপার সকাল সকাল চিল্লা চিল্লা লাগাইছো কি লিখে তুমি?
C C C C C C C তোমার বোন মান সম্মান আর কিচ্ছু তুলো না, এই পাল্লা জ্বালিয়ে লাইছে।
কি হয়েছে তোমার?
ভাবি দেখলে ছেলে অবশ্যই পছন্দ, পুরো একের ছেলে। উফ
আমি রাজি। কেন অনুদিনী, তুমি যেটা পছন্দ করছো ওইটাই তো আনতে গেছিলাম। এই কই গেলা? কই? এই বাইরে তুমি ঘরে। এই ঘর থেকে বের তাড়াতাড়ি।
কি ব্যাপার সকাল সকাল চিল্লা চিল্লা লাগাইছো কি লিখে তুমি?
C C C C C C C তোমার বোন মান সম্মান আর কিচ্ছু তুলো না, এই পাল্লা জ্বালিয়ে লাইছে।
কি হয়েছে তোমার?
C C C C C C গেছে মান সম্মান সব গেছে, সব গেছে। তোমার বোনে সব আমার মান সম্মান সব ফিনিশ করে ফেলাইছে।
আচ্ছা ক্যাশ ক্যাশ করো না।
তোমার বোনে সব পাড়ায় পাড়ায় গায়ে বাড়াইতেছে, আমার বিয়া দাও, আমার ভাই বিয়া দে না, আমার ভাই বউ বিয়া দে না, গেছে সব গেছে গেছে।
ওর কি বিয়ে বিয়ের বয়সটা হইছে?
এই তো এইটাই তো আমি কই, সেই তো আমার লাইনে। আর কি বিয়ার বয়সটা হইছে? হ্যাঁ, এত ছোট্ট মেয়ে পাড়ায় পাড়ায় যেগুলা কব কে যে আমার বিয়া দাও, মান সম্মান নাই, তোমার মান সম্মান নাই, আমার মান সম্মান নাই। C C C C C C C.
আচ্ছা ঠিক আছে, ও আসুক বাড়িতে, ওর ব্যবস্থা আমি করতেছি। ও এই বসে ও এইভাবে কথা কইলো কি করে?
শোনো শোনো, আমি কইতাছি তোমার বোনের রেখে বুদ্ধি দে না, সে যাতে মাতাল তালে ঠিক, বুঝছো?
তুমি বুঝো আমিও বুঝি।
ভালো ভালো বাইতাইলে বোনের কি করবা কইরো, বুঝছো? মান সম্মান গেলে তোমার জায়গায়, আমার জানি না যায়, আমি পরের মেয়া।
শোনো, মান সময় কিন্তু তোমারও দেবো, খালি আমরা আমার একলা দেবো না, তোমারও তো কিন্তু মান সময় যাইবো। দুইজনে মিলে যুক্তি বন্ধ করে এটা কিছু করতে হইব তো। চুপচাপ থাকো, ক্যাশ ক্যাশ করো না, গ্রামে থাকতে হইলে একটু ক্যাশ ক্যাশ বন্ধ করো। এত হাউকা করলে পরে মানুষ শুনবো, শুনলে দুর্নাম হবে। এটা তুমি নিজে বুঝো এটা।
আচ্ছা আচ্ছা হইছে হইছে, তুমি যাও, তোমার বোনের ডাক দেনে হও, যাও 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 যাও। কি তো মেয়ের মেয়ে আজকে বাইকটা আসুক, আর আজকে জমা শিক্ষা দেবো।
লা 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 লা।
এই এই এই
এই দাঁড়া দাঁড়া, কিসে কিসে?
কিছু মানে এই সারা পাড়া কি গায়ে বেড়াইতেছস? হ্যাঁ
কেন তুমি জানো না? তুমি শোনো না কেন?
কেন তুমি জানো না? বাহ, মনের মধ্যে তো খুব রং লাগছে। হ্যাঁ, আমার মান সম্মান হানি করে নে, কেন তুমি জানো না? আবার মুখের মধ্যে হাসি হাসি বন্ধ কর।
আরে ভাবি শোনো।
আসুক তোর ভাই আজকে।
কেন ভাবি তুমি কি শুনছো?
কেন ভাবি তুমি কি শুনছ?
বিয়া বসার খুব ইচ্ছা, বই শুনি বিয়াই দেমুনি, যখন মানটা ফুরুত ফুরুত করবো না, হ্যাঁ তখন বুঝবা মজা।
আরে ভাবি তুমি থামো, বিয়ে করবো কি করবো, লাইফ এনজয় তো বিয়া। আর ভাবি শোনো, তুমি কিন্তু ভাইয়ের কাছে বললো আমার একটা বিয়ে করে দেবো। আর শোনো, তুমি যদি ভাইয়ের না বললে আমার বিয়ের ব্যবস্থা না করো তাহলে কিন্তু আমি আত্মহত্যা করবো, আমার আর কোনো উপায় টুপায় না, আমি জানি না। তুমি ভাইয়াকে বলে আমার বিয়ের ব্যাপারটা পাকা করো, ঠিক আছে?
শোনা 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 শোনার সান পিতলা গুগু ননদিনী আমা, তোমার বিয়া বসার খুব ইচ্ছা না?
হুম, হ্যাঁ
বিয়া কত মজা গো, কত মজা, বিয়া হইলে টের পাইবা, এখন পাবা না, বুঝছো?
আমি চাই তো বিয়ে করতে, তুমি কেন বুঝো না?
হ্যাঁ তোমার ভাইয়ের সাথে আলাপ পারছি, তোমার বিয়াই দিমু।
আরে তুমি ভাইয়ার বলে আমার বিয়ের ব্যাপারটা পাকা করো না কেন? এখন বলতে এখন আমি কত লাভ হয়ে গেছি, কত সুন্দর হয়ে গেছি, বুঝতে পারো না? তোমার চোখ নাই
চোখ আছে, চোখ থাকতেও তো অন্ধ।
তা দেখো না।
কিছু কিছু সময়ে তুমি আমার চোখে ঝাপসা মাইরা ঢিল মাইরা আমার চোখ অন্ধ করে দাও, বুঝো নাই?
কথা বাদশাহ, তুমি আজকে আজকে ভাইয়া আসার সাথে সাথে আমার বিয়ের কথা পাকা করবে, ঠিক আছে? আর তুমি কিন্তু বললো যে তোমার বিয়ে ঠিক করেছি, ঠিক আছে? আমি যেন সুসংবাদটা শুনি, ঠিক আছে ভাবি? কইরো কিন্তু ঠিক। হুম ভাবি যাই যাই।
পাগল হইছ নাকি? মাথা পুরা দমে গেছে। আসুক, তোমার বিয়াই আমি দিমুনি। ভাই আসুক গো, বিয়া দে তোমার বাড়িতে থেকে সারাই করতেছি ননদিনী। থাকো, কত ধানে কত চাল, তোমার আমি বুঝামুনি। হুম থাকো। C C C C C C, লজ্জায় আমার মাথা কাটা যায়।
তুমি যে বললা কথাগুলো, ছেলে কি পছন্দ আছে? আর তুমি এই কথাটা বললা ফট করে, ছেলেটা তো দেখান লাগবো, ছেলেটা কে?
আরে দাঁড়া দাঁড়া, ছেলে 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 দাঁড়া, আমি বলতেছি ছেলে আমার পছন্দ করা আছে ভাবি, আমার পছন্দ করা। আমি না রাস্তা দেখেছি, আরে সেই স্মার্ট, ও এম জি কি সুন্দর চেহারা, অনেক সুন্দর ভাই। ভাবি দেখলে ছেলে অবশ্যই পছন্দ, পুরো একের ছেলে, উফ কি সুন্দর স্মার্ট, ও এম জি। তুমি বাইরে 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 বলো না, বলো না বুঝিয়ে ভাবি, ভাবি
এই আমি কি কমু, তুই যা কইলি তোর ভাই তো শুনছে, আমার এনে কিছু করার নাই। আর আমি যা করার আগে কইছি,
একটু বুঝে বলো, আমার সামনে একটু বলো, একটু শুনি।
বুঝে শুনছো তো কি কইলো তোমার বোনে?
শুনলাম তো।
হ্যাঁ তাহলে আমি পাগল? তুমি তো মনে করছো আমি পাগলের মতো আবরি পারতাছি। তোমার বোনে যেগুলা কইছে আমি তোমার ওইগুলাই কইছি, আর এখন তো চাক্কু সেই শুনলা।
হুম, যেটা সত্যি এটা কমু না, তাই কি হয়েছে?
ওই তুই চুপ থাকতো, তুই এত কথা কস, আমরা তো ব্যাপারটা বুঝতাছি তো।
বুঝতেছি তো কই বিয়ে তো দাও না, খালি বুঝতেই আছো, সারা জীবন শুনে গেলাম খালি বুঝতেই আছো, কই বিয়ে টিয়ে তো দাও না।
কয় কি দাওছে,
ভাইয়া ভাইয়া ভাবি চলো চলো, ছেলেটা একটা একবার দেখো, একবার দেখলে পুরো পছন্দ হবে। চলো চলো ভাইয়া চলো, ভাবি ভাবি চলো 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 চলো।
দেখছো
কি অবস্থা।
আরে দেখো
কি
আর যাবো তো, দেহ
একবার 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 আসো আসো,
কি যুগ নামলো দেখছো?
দেহ অবস্থাটা দেহ, তোমার ননদের কি অবস্থাটা দেহ।
একবার শুধু দেখবা, আসো আসো
চলো যাই আর কি করবো মা,
আসো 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 ভাবি আসো,
কি পাগলে পারলাম
পাগলামি আরম্ভ করছস রে।
আরে আসো, দাঁড়া, আরে তুমি দেখো, আসো ভাই আসো।
হাই রে,
তোমারে পছন্দ করছে? এটা তোমার বোনে কি পছন্দ করছে?
আমি তো কিছু বুঝলামই না। এই তোমার কি আমার বোনে পছন্দ করছে?
আপনি বোন কেমন জানে আমি বউ মরে গেছে।
এই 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 তুমি কি কয়? তো বোনে ডাক দাও।
আয় তিশা, তিশা এদিকে আয়। এগুলা কি পছন্দ করছো তারে?
জি জি ভাই।
ডার্লিং ডার্লিং কই যাও, ওইদিকে এসো।
এই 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 তুমি এনে বসো, তোমার ব্যাপারটা পরে দেখতেছি। বসো বসো বসো।
চলো পাগল ঠিক আছে।
তো সব পাগল ছাগলের কাণ্ড।
তুমি কে? ও তুমি করিমের ছিল না?
জি ভাইয়া।
তুমি এ জায়গায় দাঁড়িয়ে উকি ঝুঁকি মারতেছ।
এই কিছুক্ষণ আগে এই বাড়িতে একটা সুন্দর একটা মেয়ে গেল তো
ও মেয়ে দেখছ,
দেখছি।
তাই তোমার কি মেয়ে ওটা পছন্দ হয়?
জি, পছন্দ হয়।
তা বেশ তো।
এই বাড়িতে নিয়ে চলো।
হ্যাঁ তাহলে আসো বাড়ির দিকে আসো, আসো আসো আসো,
আসো ভাই আসো। এই তিশা, তিশা,
ভাবি ভাবি আমি বিয়ে করবো না, যেতে কও, যেতে কও, আমি বিয়ে করবো না, বিয়ে করার স্বাদ মিটে গেছে ভাবি, যেতে বলো, যেতে বলো।
আরে পাগল, তুই যারে পছন্দ করস তারই নিয়ে আইছি, তুই পিছন পেলে তাকা।
না ভাবি আমার ভয় করে, আমার ভয় করে, তুমি যেতে বলো। আরে
আর দূর পাগল, কিসের ভয় করে, তুই পিছন দিকে তাকিয়ে দেখ আগে।
পিছন দিকে তাকাও।
আমি তো অনেক পছন্দ করছিলাম, অনেক তো ভাবি অনেক পছন্দ করছি।
কেন নদুনি, তুমি যেটা পছন্দ করছো ওইটাই তো আনতে গেছিলাম, কিন্তু আরে আমরা ভুল করে লিয়ে আইছি বাড়িতে।
কি পছন্দ হয়? হ্যাঁ, যেটা কথা কইছিলি সেটা বাদ দিয়ে আড়া নিয়ে আসলাম, ভালো হয় নাই? হ্যাঁ।